এই যে জ্যাকির ভাই আমার সাথে যোগাযোগ করছে, বলতেছে সানি, মাহমুদ সানী ভাই নাম্বারটা একটু দিবেন, ঠিক আছে? ওই যে জ্যাকির যে ভাই আমেরিকা থাকে, ঠিক আছে, ও কিন্তু অনেক বিষয় জানে।
হুম
আমাদের তো ঠেকা পড়েনি ভাই, ও ওরা ওদের মামলা ওরা ইয়ে করবে, ও বাবা মায়ের বুক থেকে সন্তান খালি হয়েছে।
না, আমাকে নাম্বার দিলে আমি এটাই বলবো যে আপনারা মামলা নড়ে লড়েন, মামলা মাঠে নামতে, মাঠে বাসায় বেশি চিল্লালে হবে না, বাসা বেশি চিল্লালে তো হবে না, সবাইকে আসতে হবে। হ্যাঁ, এটা বলতে হবে, বুঝতে হবে।
সেটাই
This the time. আমি শুধু মনে রাখবা, আমি অ্যাকশন নিই নাই। আমি জানতাম যে মুন্না খান অ্যাটাক হবে, মুন্না খান ধরা খাবে বা ঝামেলা হবে। আমি তারপর বর্ষাকে না করছিলাম, বর্ষা মুন্না খানের সাথে ঝামেলা করো না, ও আমার কথা শুনে নেই। দেখো ওর বিপদ আজকে ওই ডাকতেছে, খেয়াল করে দেখো। তো আমি বলছি তুমি রং, আমি কিন্তু একটা বলি, একটা ক্রিমিনালকে তো কখনো বলবো না তুমি ক্রাইম করো, আমি আর থামানোর চেষ্টা করছি, কারণ আমি চাইতেছি যে ও ভালো হওয়ার সুযোগ দিতেছিলাম, তাই না? কিন্তু ও কিন্তু ভালো হওয়ার না, ও নিজেই নিজের বিপদ ডাকে। খেয়াল করো, ও নিজেই নিজের বিপদ ডাকে বারবার।
ভাই, আমি একটা কথা বলি, কোনো কোনো মেয়ে বিবাহিত মানে বিয়ে ছাড়া, তার হচ্ছে এমনি নয়টা সাতটা আটটা নয়টা বিয়ে এবং জামাই সবগুলো বিবাহিত, টাকা আলা, এগুলো করে সে হচ্ছে যে মুন্না খানের পিছিয়ে লাগছে এবং সে নিজে থেকে স্বীকার করতেছে সে তার সাথে সেক্স করছে।
সেই হিজাব থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে নিজে নিজের বিপদ ডাকে। আমি একটা কথা বলি, শোনো শোনো, ওকে নিয়ে ওকে নিয়ে গতকালকে লাইভ করছি, ওকে নিয়ে আমি লাইভ করছি ওই যে অনলি ফর যে ভিডিও শেয়ারের জন্য। আর ওকে নিয়ে আমি আর কথা বলতেও চাই না, ট্রাস্ট মি। তোমরা বলো তোমাদের ব্যাপার, ওকে নিয়ে কোনো কথাই বলতে চাই না, ট্রাস্ট মি, কোনো কথাই বলতে চাই না। ওর নামটা আমি উচ্চারণ করি না, দেখছো তো, নাম উচ্চারণ করি না আমি এখন। এই জন্য যদি আমার বলা থাকে ভবিষ্যতে দেখবা, সেটা আইনের মাধ্যমে হবে। এছাড়া এই খামাখায় এই নোংরা জিনিস নিয়ে কথা বলতে চায় না, ট্রাস্ট মি, এটা যায় না। তোমরা করো, তোমরা ফ্যাক্ট, তোমাদের ফ্যাক্ট করো এই। আর তোমরা যদি জ্যাকির ব্যাপারটা ই করো, সেটা পলিন ফাতেমার সাথে যোগাযোগ করো। পলিন ফাতেমা একটা বড় এভিডেন্স, ওর সাথে যোগাযোগ করো। ওই জ্যাকির পরিবারকে বলো, জ্যাকির পরিবার ওই মেয়েকে চিনে, ওই মেয়ের সাথে যোগাযোগ করতে বলো। That's it.
ওই যে ইয়ে কি বলে আপনার হচ্ছে যে জ্যাকির যে ভাই আমেরিকা থাকে, ও ও কিন্তু বলতেছে যে ভাই আপনি বউ পেয়ে গেছেন, আমার ভাইয়ের হত্যা বিচার আমরা কি পাবো না?
Okay,
এ ও বিয়ে স্বীকার করার পরে মনে করেন যে মহা ঝামেলা একটা।
না পাবে না, উনি আমেরিকা বসে বসে ছিল এলে তো হবে না, ওনাকে আসতে হবে, উনি এখানে এসে ওনাকে ইনভেস্টিগেট করতে হবে, রাইট?
আমার ছোট ভাই উনি তো অনেক আগে থেকে যায়, ওই যে জ্যাকি মারা যাওয়ার পরে ভয়ে ওর ভাইকে হচ্ছে দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছে এবং জ্যাকিকে হচ্ছে লন্ডন পাঠানোর কথা ছিল। ভাই অনেক বেশি, আমি তো আপনাকে বললাম আমি থার্টি পার্সেন্ট কেন বলি, কারণ হচ্ছে যে সবাই তো তাকিয়ে থাকে, সবাই তো আসলে জানতে চায়। আজকে আমরা কিন্তু জ্যাকিকেই নিয়ে কথা বলতেছি, তারা জানতে চাইবে যে তিরিশ পার্সেন্ট তো বলতেই হবে, কারণ শুরু থেকে তো বলে আসতেছি, সেভেন্টি পার্সেন্ট তো বলতেছি না। আমার কাছে যে এভিডেন্স আপনি নিজে দেখছেন ফোন থেকে, আমি কি কোথাও পোস্ট করছি, কোথাও দিছি?
না না, এগুলো দেওয়া যাবে না, এগুলো দেওয়া যাবে না,
আমার কাছে যে এভিডেন্স আছে একে ধরা আমার জন্য পাঁচ মিনিটের ব্যাপার। আপনি কেন ধরতেছেন সেটা তো আপনি জানেন।
এগুলো দেওয়া যাবে না, এগুলো দেওয়া যাবে না। এগুলোকে ওটা প্রাইম ক্রাইম যখন এভিডেন্স কোর্ট চাবে, কোর্টকে দিবা, not in the public, sorry, not in the public. পাবলিকে এগুলো দেওয়া যাবে না। পাবলিকে দিতে পারো, তোমরা যেগুলো পাবলিকে দাও যে অডিও কল মল, এগুলো ঠিক আছে, কিন্তু কোন রকম মানে প্রচন্ড স্ট্রং এভিডেন্স এগুলো কোর্ট ছাড়া কখনো কোথাও করবে না।
আচ্ছা, আপনার আপনাকে মনে হয় ওই যে জ্যাকি ভাই ফোন দিচ্ছে, আপনি কেটে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পরে কথা বলবো, পরে ওনার সাথে কথা বলবো।
অল্প একটু দুটো প্রশ্ন করেন, আসলে কি বলতে চাই, যেহেতু দর্শক জানতে চাই, একটু ধরে
আমার আর একটা ফোন কই, কোথায় ফোন?
দিতে বলবো আপনাকে।
আচ্ছা আমি কথা বলি।
উম আমার ফোন দিতে বলো,
ঠিক আছে, আমাকে দিচ্ছে। আপনি দুটো প্রশ্ন করেন আসলে সে কি বলতে চায়, যেহেতু তার ভাই অনেক ইনফরমেশন পাবেন। আপনার প্রশ্ন থ্রোয়িং গুলো খুব ভালো। এটা হচ্ছে যে জ্যাকির ভাইয়ের সাথে দুটো কথা বলেন, তারপর আপনি বিষয়টা বুঝতে পারবেন যে তারা বিচার চায় কি না।
দিতে বলো, আচ্ছা কল দিতে বলো, কল দিতে বলো, কল দিতে বলো।
দিতে বলছি,
হ্যাঁ হ্যালো,
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, আপনার নাম কি?
আমার নাম আরিফুর রহমান ভাইয়া। আমি জ্যাকির ভাই।
জ্যাকি ছোট ভাই।
হ্যাঁ হ্যাঁ, জ্যাকি মেজো, আমি মেজো, আমার ছোট একটা আছে বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, এখন আপনারা এই তো আপনারা ভাই হিসাবে আপনারা এখন বিচার চাচ্ছেন।
কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
আচ্ছা ঠিক আছে, লেট হয়েছে। এখন আপনাদের কাছে কি কি এভিডেন্স আছে?
ভাই আমাদের কাছে তো এভিডেন্স বলতে কিছুই রাখে নাই। এই মারার মারার পরে শুধু আমাদেরকে লাশটা দিছে, that's it, only লাশটা দিছে। আর আমার ভাইয়ের পাসপোর্ট, আইডি আইডি কার্ড, একটা ফুল যত কিছু থাকে কিছুই দেয় না আমাদের কিছু।
আচ্ছা ঠিক আছে, এখন আপনারা কি চাচ্ছেন কি বলেন বলেন। আপনারা তো মামলা করছেন, আপনাদের পরিবার থেকে মামলা হয়েছে তো?
আমরা তো হ্যাঁ আমরা তো মামলা করছি। তখন আমরা দেখে ভাইয়া যখন ভাইয়া যখন মারা গেছে তখন আমরা চাইছিলাম যে মামলাটা করার জন্য, কিন্তু ওই যে হে হে নাকি শেখ হাসিনা খুব কাছের লোক ছিল, that's man I think মানে অনেক হে অনেক পাওয়ারফুল ছিল, দ্যাটস আমরা তখন কিছু করতে পারি না।
না, পাওয়ারফুল টাওয়ারফুল না, এগুলো এগুলো ভুগিবাজি।
তখন এখন
শোনো, এগুলো ভয় পাইলে হবে না। হ্যাঁ, এসব পাওয়ারফুল টাওয়ারফুল কোনো কামে আসবে না। মেন হচ্ছে তোমরা, আমি তুমি করে বলি, তোমরা যখন একটা লক্ষ্য নিয়ে আঁকাবা কোনো পাওয়ারফুলি কাজ হবে না, এটা মাথায় রাখবা। এই জন্য উম
ভাই এখন তো আমরা চাচ্ছি যে যে আমরা চাচ্ছি যে ভাই আমার ভাইয়ের খুনের বিচারটা হোক।
তো হইলে সেটা আকাশ না, এখানে হচ্ছে এখানে হচ্ছে না, আকাশ আকাশ কিছু না, আকাশ আকাশ কেন, আকাশ কেন, আকাশ আপনাদের দায়ভার আপনাদের, আপনাদের পরিবার আপনাদের দায়ভারটা নিবে, বুঝতে হবে।
এখন আকাশ আকাশ ভাই আকাশ ভাই আকাশ ভাই আমরা বলছিলাম বানাইছি বলছি
আকাশ তো কিছু না, এখানে আপনাদের পরিবারে যারা আছে মাথারা, যে আপনার মামা হোক, কাকা হোক, চাচা হোক, যেটাই হোক, যারা দেশে আছে
অবশ্যই।
ওদের আসলে কেউ ছিল না, বুঝছেন, মানে ওদের কেউ ছিল না, আমি একটা মাধ্যম ছিলাম এবং জিনিসটা আমি বের করছি সব।
তারাই তারা চলাবে, তারা চলাবে। আব্বু আছে, আর আব্বু আর তোমার, আচ্ছা তোমার আব্বুকে, তোমার আব্বু যখন, তোমার আব্বু যখন সিআইডি বলো, ডিবি বলো, যখন সিআইডি তে এই মামলাগুলো দায়ের করবে, তখন সিআইডি থেকে ডাইরেক্ট থানা থেকে সিআইডি যাবে, অটোমেটিক এগুলা ইনভেস্টিগেশন বেরোবে, ঠিক আছে?
আমরা আমার সবাই আমরা নিউ ইয়র্কে, কেউ তো কেউ বাংলাদেশে নাই।
তো ওইভাবে আকাশ জানে, ওইভাবে ওইভাবে আঁকাও, তাহলে তো হয়ে গেল।
ভাই এটা তো দুই বছর তো আসলে একদম নিভে গেছিল, এই বাজিটা নিভে গেছে, এই গাছটা মরে গেছে, এই গাছে পানি দিলে নতুন করে কিন্তু আমি শুরু করছি।
না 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 না, আকাশ থামে নাই, এটা আয় আকাশ চুপ করো, ও থামে নাই, ও বউ বলছে, বউ বললে তো হবে না। এখানে তো আমারও মামলা, আমারও মামলা আছে, হ্যাঁ, তারপরে মুন্না খানে ওরও মামলা আছে, অনেকগুলো মামলা আছে। তো আকাশ থামলে তো আর আমরা থামতেছি না। আমরা কবে কোথায় মামলা ঢুকাবো, আমরা কবে সু করবো এটা তো আমরা জানি, কিন্তু এটা
উনি তো আকাশ ভাই ওনার ভোট হওয়ার পরে এগুলো ভিডিও টিডিও করার পরে উনি থমকে গেল, উনি আর কিছু বলতেছে।
না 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 না, কেউ ধমকে জানে, কেউ ধমকে জানে, আকাশ আকাশও ধমকে জানে, কেউ যায়নি, এটা ভুল তথ্য। তোমরা তোমরা তোমাদের মতো
এখন আমরা কিভাবে আগাবো ভাই? আমরা তো বাংলাদেশে আমাদের সামনে আগানোর মতো, ধরেন আমার আমার বাবা থাকে গ্রামে, উনি এত কিছু জানো না বুঝো না, তো আমরা কেমনা কেমনা আগামো, কিভাবে আগামো? আমরা ওইটা কোনো একটা স্টেপ স্টেপ বাই স্টেপ তো আগাইতে হবে, কোনো একটা পথ তো পাইতে কিনা আগাতে।
পদ হচ্ছে তোমার ভাইয়ের যে গার্লফ্রেন্ড ছিল পলিন ফাতেমা, হ্যাঁ ওকে ওকে ধরো, ওকে ধরো, অনেক কিছু বেরিয়ে আসবে।
উনি ওনার ওনাকে ধরলে কি লাভ হবে? ওনা উনি তো কার বাসায় মারা গেছে, কিভাবে মারা গেছে, আমরা তো হ্যাঁ
না, ওনাকে ধরলে কি লাভ হবে, ওনাকে ধরলে কি লাভ হবে এগুলো পরে বুঝবা, আগে ধরো, ধরলেই বুঝবা অনেক কি বের হবে। আগে এত তুমি তো জানো না কি বের হবে লাভ, তুমি ধরো, তুমি ওই মেয়েকে যখন তোমরা যখন ওই মেয়েকে পুলিশে দিবা, ওই মেয়েকে পুলিশে দিবা, তখন দেখবো ওই মেয়ে অনেক কথা বলে দিবে, রাইট? অজানা কথা বলে দিবে, তাই না? এইভাবে ইনভেস্টিগেশন হয়, that's it. একটা জায়গা থেকে শুরু হয় এটাই। আগে ওখান থেকে শুরু করো, কারণ তোমার ভাই মারা যাওয়ার আগে ওই মেয়েটার নামেও জিডি করে গেছিল। এখন কার কার প্ররোচনা করে জিডি করছিল?
ওই মেয়েটার নামে জিডি করছিল, ওইটা ওইটা আমি নিজেও জানি, ওই মেয়েটার নামে জিডি করে নাই, ওই বর্ষা চৌধুরী ওই মেয়েটা ওই মেয়েটার নামে জোর করে জিডি করাইছিল তখন, বিষয়টা আমি নিজেও জানি,
হ্যাঁ এটা, হ্যাঁ এটা আমি, এটা আমারও ধারণা, এটা এটা জ্যাকি, জ্যাকিকে দিয়ে বর্ষা করাইছে, এটা আমার ধারণা, তুমি এখন যেটা বললা। বাট
এটা ভাই আমি নিজে জানি। আমার ভাই তখন আমার বলছে এই বিষয়টা, এই বিষয়টা আমি নিজে জানতাম।
হুম,
এ আমার ভাই কক্সবাজার ওই ওই মহিলাটাকে বাঁচার জন্য এ কক্সবাজার চলে গেছিল ওই মেয়েটারে নিয়ে। এ ওই মেয়েটারে ওখান থেকে ওই জন্য এরা এরা দুজনে ধরে আনি যাত্রাবাড়ি থানায় ওই মেয়েটার নাম মামলা করাইছে আবার এই বর্ষা চৌধুরী। এটা তো আমি নিজে জানি।
তাহলে এগুলো তুমি জানো, এগুলা তুমি জানো, এগুলা তুমি জানো।
তখন আমাদেরকে বর্ষা চৌধুরী বর্ষা চৌধুরী আমাদেরকে তখন ফোন দিয়ে বলছিল যে তুই তোমার বাইকে তো তোমার বাইকে কি তোমরা নিবা, ওই সেই মানে আমাদেরকে অনেকবার হুমকি দিছিল, ওই মারার, ওই করবে সে করবে, আমার বাইকে মারে দিবে, ওই করবে সে করবে, তখনই বলছিল এগুলা।
হুম, আচ্ছা, তো তুমি তো সাক্ষী, তুমি তো ভাই হিসাবে সাক্ষী না যে তোমাদের হুমকি দিছিল ভাই ব্যাপারে, তুমি তো বড়, তুমি তো বড়, তুমি তো বড় সাক্ষী না, তুমি তো বড় সাক্ষী না ভাই হিসাবে, নিজের রক্তের লোক, বাইরের সাক্ষী, বাইরের সাক্ষী তো পরের বিষয়, তুমি তো বড় সাক্ষী।
হ্যাঁ, বলছিল। হ্যাঁ,
তুমি আহ তোমরা আগাও, ফ্যামিলিগত ভাবে আগাও, অটোমেটিক আইন এখন কিন্তু, এখন কিন্তু পাঁচই আগস্টের পর এখন কিন্তু কোনো ইয়ে নাই, স্বৈরাচার বা কোনো ফ্যাসিস্ট নাই, রাইট? এই জন্য তোমরা আইনগতভাবে আগাও, দেখবা তোমাদের বিচার পাবা।
ওনার কেমনে আমরা উনি আমরা যেভাবে আগা উনি তো কি আমরা তদন্তের জন্য ইয়ে করতেছিলাম পিপি দিয়ে, ওটাও ওটাও দেখি আটকে আছে, ওটাও কিছু বুঝলাম না।
না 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 না, হ্যাঁ
আমি আকাশ ভাই জিজ্ঞেস করি একটু ওই বিষয়টা, আমি ওই বিষয়টা
হ্যাঁ, আটকায়, আটকায় আছে, কয়দিন আটকায় থাকবে আমরা বলো, কয়দিন আটকায় থাকবে, how long আটকায় থাকবে বলো?
নো আইডিয়া বলতে কিভাবে হয়ে রয়েছে এগুলো কেমন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগুলা আমি আমি তোমার সাথে কথা হয়েছে, আমি আকাশের কথা বলবো তোমার সাথে, দেখবা আর কোনো কিছু আসলে আটকাবে না, একদিন কোনো কিছু আটকায় না, আমরা কেউ আটকাইতে চাইলেও শোনো, সত্য সত্য কখনো চাপায় থাকে না, সত্য কখনো চাপা থাকে না, সত্য বের হয়ে আসবেই একটা দিন, এটাই।
কি করা যাবে, আমরা ওনার স্টেপ কিভাবে ধরবো, আমরা তো সেটাও কোনো ছিলাম না। হ্যাঁ আচ্ছা, মুন্না ভাই তো একটা ভিডিও তো বলছিল, মুন্না ভাই তো একটা ভিডিও তো বলছিল, আমার কাছে ওটা স্ক্রিন স্ক্রিন রেকর্ডিং করছিলাম যে কিভাবে মারছে, কেন মারছে, উনি নাকি এই বিষয়টা জানে।
হুম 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 হুম
এখন আমার আমার আপনার কাছে একটা কোশ্চেন যে আপনি একটু মুন্না ভাইকে জিজ্ঞেস করবেন যে কেন মারছিল, কিভাবে মারছিল, এই বিষয়টা উনি যদি একটু ক্লিয়ার করতে আমাদেরকে, দেন আমরা ওই বিষয়টা নিয়ে একটু আগাইতাম।
আচ্ছা, ওটা ওটা টাইম আসলে বের হবে। আচ্ছা ঠিক আছে, ওটা আমরা বের বের করবো। তোমার সাথে আমার প্রথম পরিচয় হলো, এটা বের হবে ইনশাআল্লাহ, বের হবে।
হুম, হুম। না, আমি মাত্র আপনার আপনার নাম্বারটা আকাশ ভাই থেকে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, বের হবে, পরে বের হবে। আসলে আমাদের যে মামলা ওগুলো আগে দেই, ওগুলো আগে ওগুলো আগে খাক না, আগে আমি না দিই, আমি পরে দিই, মুন্না আগে দেখ, তারপর আকাশ নিবিড় তার মামলা চলতেছে, তো এগুলা ভার সহ্য করুক।
হুম, হুম, হুম।
আর ওকে তো আমি একবার ভালো হওয়ার সুযোগ দিছি, ও দেখি জানি না কি হবে আসলে। আর আমি কি করবো না করবো আসলে আমি কখনোই আগের থেকে এত আমার তো প্ল্যান থাকে না, আমি অসময় চুপ হয়ে যাই, কিন্তু আবার আবার গর্জে উঠি, এটাই আমার ক্যারেক্টার। তো এই এই
শুধু সানি ভাই এটা না, ওর মোবাইল, স্বর্ণ এবং হচ্ছে যে পাসপোর্ট সবকিছু ও আটকে রাখছে, পাসপোর্টটা পর্যন্ত দিচ্ছে না।
মুন্না ভাই হোক, যে যে হোক, কোনোভাবে আপনারা ওনাকে কষ্ট দিবেন না।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমার একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আমি আমার ভাইয়ের বিচার, খুনের বিচারটা ভাই, আমি একটু, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবো আমার মরা ভাইয়ের যেন একটা খুনিটা অন্তত বিচারটা একটু পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
That's it ভাই, আমরা শুধু আমাদের এটাই রিকোয়েস্ট চাই, আপনারা ওনার কোনোভাবে প্রশ্রয় দিবেন না। দিয়ে তো হোক ভাই নাকি হে নাকি হে নাকি ওনার পিছিয়ে আছে, হে নাকি ওনার ওনার হেল্প করে সবকিছুতে, কোনোদিন আপনি কিছু করতে পারেন।
না, ওরা হেল্প করে বলতে ওইভাবে না, ডিএ ওইটা না, আগে যা করছে ওটা সে ওর যে প্রমোশন প্রমোশন সেগুলো ব্যাপারে অনেক কিছু হেল্প করতো, কিন্তু তাই বলে যে ক্রাইম করবে ক্রাইমের ব্যাপারে হেল্প করবে না, এটা অবশ্যই না। কারণ ও নিজেই তো আওয়ামী লীগের নেত্রী ছিল, ডিএ তাই কেন, রাইট? ও তো নিজে ডিএ তাই তো একটা পুলিশের লোক, ও কেন কি করবে?
হ্যাঁ
ওর পিছনে তো ও তো আওয়ামী লীগের নেত্রী ছিল, যুবলীগ নেত্রী ছিল, সে তো আওয়ামী লীগের, সে ডিএ তাব ডিএ তাব এখানে ডিএ তাব কতটুকু হেল্প করবে?
হ্যাঁ, এ তো হে হে ছিল তো
ডিএ তাব হচ্ছে ওর কোনো ব্র্যান্ড প্রমোশন, ডিএ তাব নায়ক, ও তো নায়ক একটা অ্যাক্টর, তো ও যখন কোথাও দাঁড়ায়, তো বসা যায় যদি ভাইয়া ভাইয়া করে গায়ে পড়ে যায় দাঁড়ায় যায়, এটা হচ্ছে ও নিজেকে ব্র্যান্ডিং করবে, ডিএ তাবের পাশে দাঁড়ায় নিজেকে ব্র্যান্ড আপ করে, বুঝো নাই?
হ্যাঁ
তো ওটা হেল্প বলে না। এই জন্য ডিএ তাবকে ধরো এখন তোমার পাশে যদি যে একটা মেয়ে যায় দাঁড়ায় দাঁড়াই করে, এটা তো তোমার দোষ না। হ্যাঁ তুমি ভদ্রতার সাথে তুমি তাকে দাঁড়াতে দিছো, কিন্তু পরে জানলাম এটা ক্রিমিনাল, তাই না? এই জন্য ব্যাপারটা বুঝো যে এই জন্য ডিএ তাব কোনো হেল্প করে না, ওই ব্র্যান্ড প্রমোশনের জন্য হয়তো হেল্প করা, যে রিকোয়েস্ট করে ভাইয়া একটু তুমি দাঁড়াও পাশে, সেটা তো ডিএ তাব ওর কাছে টাকা পারিশ্রমিক নিচ্ছে, মাগনা করে নাই, হ্যাঁ পারিশ্রমিক নিচ্ছে, বুঝবা। আর ও নিজেই যেখানে আকাশ বলতে আকাশ আকাশের কাছে তো আকাশের কাছে তো প্রমাণই আছে যে কোন লোক কনফেশন, কোন মন্ত্রীর এপিএস দিয়ে নাকি টাকা দিয়ে করছে, এটা
আচ্ছা ভাই, আমরা এখন কিভাবে আগাবো, কি করবো আমরা?
ওবায়দুল কাদের, ওবায়দুল কাদেরের, ওবায়দুল কাদেরের।
তো এখন ও যে হ্যাঁ এখানে তো যেহেতু হ্যাঁ তো পিএস পিএস এখন এই
ওবায়দুল কাদের ওবায়দুল কাদের পিএইচডি পিএইচডি আমার ভাইয়ের ময়না ময়না তদন্তের রিপোর্টটা পর্যন্ত ইয়ে ইয়ে করেছে।
আচ্ছা এখন তাহলে এখানে তো ডিএ তার জড়িত না, রাইট? বুঝে তো গেলাম, ডিএ তার নাই, ডিএ তার আউট অফ সিন, খামাখাই এই লোকটারে বারবার টেনে নিয়ে আসা হয় এই জায়গাটা আমি বুঝলাম না।
হুম হুম।
এই জন্য যারা আছে তারা ধরা খাইতেছে না, লোক সামনে নাম আসে আরেকজন, কথা বলছো, খেলাটা হচ্ছে এখানে, এখানে কিন্তু গেমটা খেলে যে যারা আসল ওরা অন্ধকারে পালায় আছে, ধরতে পারতেছে না কেউ, কিন্তু ফাঁসে হচ্ছে অন্যজন। এটাই হচ্ছে আমাদের দেশের বা পৃথিবীর সবখানে ক্রাইমের একটা সিস্টেম, যে ঘটাবে একজন ঘটনা, নাম হবে আরেকজনের, তাই না? এটা পৃথিবী, এই গেমটা যারা বুঝে, তাসের ঘরের খেলাটা বুঝে, দাবা খেলাটা বুঝে, তারা কিন্তু আগের থেকে আওয়াজ করবে না, চুপচাপ থাকবে, ওয়ান বাই ওয়ান স্টেপ যাবে, টাইম নিবে, they will take time, but finally একটা স্টেপ হয়, রেজাল্ট হয়। সো তুমি যখন এই যে এখন তুমি যখন কথা বলতেছো আমার সাথে, পাবলিক সবাই শুনতেছে, তো এগুলো মনে রাখবা সবকিছু ইম্প্যাক্ট থাকবে, আজকে নাও থাকবে, মাথায় রাখবা।
আচ্ছা ভাই, আমাদের শুধু একটাই রিকোয়েস্ট ভাই, আপনারা ওনার ওনার পাশে কেউ দাঁড়াবেন না, কেউ থাকবেন না, আপনাকে কেউ আপনারা কেউ করবেন না, শুধু অন্তত এটা রিকোয়েস্ট থাকবে।
না না না, কেউ দাঁড়ায় না, কেউ দাঁড়ায় নাই, আমরা কেউ দাঁড়ায় নাই, আমরা কেউ দাঁড়ায়। হ্যাঁ, তুমি বলতে পারো যে আমি অ্যারেস্ট করানোর ব্যাপারটা, এটাকে আমি স্লো স্লো রাখছি, কারণ
হুম হুম। অন্তত হেরে হেরে একদিনের জন্য হলেও রিমান্ডে নেন, সবগুলা সব যত খুন আছে এর সব খুনের প্রমাণ বাইরে বাইরে।
হ্যাঁ
হে হে জামাই আগেরটা হে ওটারও হে খুন করছে, আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আচ্ছা আচ্ছা,
হে আমার বাইরে খুন করছে, হে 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 তার জামাই আগেরটা না, I don't know এর নাম কি, খুন করছে।
রুমি রহমান, রুমি রহমান, রুমি রহমান যে মারা গেছে, রুমি রহমান।
হ্যাঁ হ্যাঁ, রুমি রহমান, হ্যাঁ, উনি ওনারও হে খুন করছে। আর ও।